আজকের ভিডিওতে যা যা থাকছে: দু হাজার ছাব্বিশ সালের YouTube monetization policy, A I দিয়ে মনিটাইজেশন ও কোন চ্যানেল মনিটাইজেশন হবে এবং কোন চ্যানেল মনিটাইজেশন হবে না। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই কিছু শিখতে পারবেন।
দু হাজার ছাব্বিশ সালে ইউটিউব মনিটাইজেশন আগের মতো নেই। অনেক চ্যানেল হঠাৎ ডিমনিটাইজ হচ্ছে। শুধু সাবস্ক্রাইবার থাকলেই আর চলবে না। এই ভিডিও না দেখলে আপনার চ্যানেল দু হাজার ছাব্বিশ সালে কখনোই মনিটাইজেশন নাও পেতে পারে। প্রথমে বলে রাখি, ইউটিউব মনিটাইজেশন মানে কি? ইউটিউব আপনার ভিডিওতে বিজ্ঞাপন দেখিয়ে যে টাকা পায়, সেখান থেকে আপনাকে একটা অংশ দেয়। দু হাজার ছাব্বিশ সালের updated monetization eligibility, official minimum requirement দু এক হাজার সাবস্ক্রাইবার্স, শেষ বারো মাসে চার হাজার ওয়াচ আওয়ার্স অথবা শেষ নব্বই দিনে দশ মিলিয়ন শর্টস ভিউজ। কিন্তু এখানেই শেষ না, এটা সবাই ভুল করে। দু হাজার ছাব্বিশ সালে ইউটিউব আসলে কি দেখে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, তাই ভিডিওটি স্কিপ করবেন না। ইউটিউব এখন দেখে কন্টেন্ট অরিজিনালিটি, মানে নিজের ভয়েস, নিজের এক্সপ্লেনেশন, নিজের এডিটিং। চ্যানেল পারপাস, মানে চ্যানেলের নির্দিষ্ট নিশ আছে কিনা, র্যান্ডম ভিডিও নয়। এখন অনেকেই র্যান্ডম মানে বোঝে না। র্যান্ডম ভিডিও নয় বলতে সাধারণত বোঝায় কোনো নির্দিষ্ট টপিক ছাড়া এলোমেলো ভিডিও আপলোড করা যাবে না। সহজ ভাষায় বললে, আজ রান্না, কাল ফুটবল, পরশু সিনেমা, তারপর মোবাইল টিপস। এভাবে হলে ইউটিউব বুঝতে পারে না আপনার চ্যানেল আসলে কি নিয়ে, তাই মনিটাইজেশন পেতে সমস্যা হয়। ভিউয়ার ভ্যালিউ মানে মানুষ কি কিছু শিখছে, মানুষ কি বিনোদন পাচ্ছে, মানুষের কি সমস্যা সমাধান হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে ইউটিউব শুধু সংখ্যা দেখে না, তারা দেখে আপনার কন্টেন্ট মানুষকে কি ভ্যালিউ দিচ্ছে।
এবার আসুন জেনে নিই কোন কন্টেন্ট করলে দু হাজার ছাব্বিশ সালে মনিটাইজেশন হবে না। Reused content most common reject reason. Reused content মানে কি? সহজ ভাষায় বললে, অন্যের ভিডিও বা অডিও বা ছবি নিজের চ্যানেলে কপি বা সামান্য এডিট করে আপলোড করা, এটাই রিইউজড কন্টেন্ট। উদাহরণ, যেগুলো করলে মনিটাইজেশন রিজেক্ট হয়: টিকটক বা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে আপলোড, অন্য ইউটিউব ভিডিও কেটে লাগানো, শুধু ছবি plus A I voice, movie clip বা ড্রামা সিন দিয়ে video, news video copy, compilation video নিজের কিছু না যোগ করে, অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড, মুভি ক্লিপ প্লাস শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক, নিউজ ভিডিও শুধু টেক্সট প্লাস ছবি, টিকটক বা ফেসবুক রিআপলোড, এআই কন্টেন্ট ভুলভাবে দিলে।
এআই ভয়েস দিয়ে কোনো এক্সপ্লেনেশন না, শুধু স্ক্রিপ্ট পড়া বা হাজারটা একই ধরনের ভিডিও। এই ধরনের কন্টেন্ট করলে দু হাজার ছাব্বিশ সালে মনিটাইজেশন হবে না। এখন অনেকের মনে প্রশ্ন থাকে, এআই দিয়ে কন্টেন্ট করলে কি মনিটাইজেশন হবে না? হ্যাঁ, এআই ব্যবহার করা যাবে, কিন্তু এআই এর দাস হলে চলবে না। এখন আসুন জেনে নিই এআই ব্যবহার করলে কিভাবে সেফ থাকবেন। দু হাজার ছাব্বিশের জন্য খুব জরুরি অংশ, A I video plus human explanation. এটা অনেকেই বুঝতে ভুল করে, তাই সহজ করে বলছি। এআই ভিডিও প্লাস হিউম্যান এক্সপ্লেনেশনের মানে হল, এক, ভিডিওর ভিজুয়াল বা কিছু অংশ এআই দিয়ে বানাতে পারেন, কিন্তু পুরো ভিডিওটা এআই দিয়ে হলে চলবে না। আপনাকে অবশ্যই যোগ করতে হবে, এক, নিজের কণ্ঠ, রিয়েল হিউম্যান ভয়েস, দুই, নিজের ব্যাখ্যা বা মতামত, তিন, নিজের স্ক্রিপ্ট, চার, নিজের প্রেজেন্টেশন। উদাহরণ বুঝিয়ে বলি। ধরা যাক আপনি এআই দিয়ে একটা নিউজ ভিডিও বানালেন। শুধু A I voice plus stock video equal to reused বা লো কোয়ালিটি। কিন্তু এআই ভিজুয়ালস প্লাস আপনার নিজের ভয়েস প্লাস নিজের এক্সপ্লেনেশন ইকুয়াল টু অ্যাকসেপ্টেবল। আরেকটা উদাহরণ, আপনি এআই দিয়ে ছবি বানালেন। শুধু ছবি প্লাস এআই ভয়েস, ছবি প্লাস আপনার ভয়েস প্লাস বিশ্লেষণ প্লাস তথ্যযোগ। এক লাইনে মনে রাখুন, এআই শুধু টুল, ক্রিয়েটার আপনি। মানে এআই সাহায্য করবে, কিন্তু ভিডিওর মূল মানুষ আপনি।
সব শেষে জেনে নেন কোন কন্টেন্ট করলে চ্যানেল সহজে মনিটাইজ হবে। ইউটিউব যেসব কন্টেন্টকে সবচেয়ে বেশি অ্যাপ্রুভ করে: এক, Tech explanation, mobile app, software নিয়ে নিজের কণ্ঠে ব্যাখ্যা। দুই, এডুকেশনাল ভিডিও, কিছু শেখান, knowledge is equal to value. তিন, ভয়েস প্লাস ফেস অথবা ভয়েস অনলি এক্সপ্লেইন, মুখ দেখালেও চলবে, না দেখালেও চলবে, কিন্তু নিজের কণ্ঠ অবশ্যই থাকতে হবে। চার, রিয়েল লাইফ ভ্লগ, নিজের দৈনন্দিন জীবন, ভ্রমণ বা অভিজ্ঞতা। পাঁচ, টিউটোরিয়াল অথবা how to video, কিভাবে করবেন, এই ধরনের ভিডিও সবসময় সেফ। ছয়, রিভিউ, নিজের ভয়েস সহ কোনো প্রোডাক্ট বা অ্যাপ নিজের অভিজ্ঞতা থেকে রিভিউ করুন। এক কথায়, যেখানে আপনার নিজের কণ্ঠ, নিজের চিন্তা আর নিজের ভ্যালিউ আছে, সেখানেই মনিটাইজেশন সহজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, AR TECH AI চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না।